কয়েক ঘন্টার বৃষ্টিতে মাটির বাড়ি ধসে মর্মান্তিক দুর্ঘটনা বাঁকুড়ার কোতুলপুরে। উদ্ধার কার্যে নামানো হলো জেসিবি মেশিন। ঘটনায় মৃত এক, আহত আরো 6। এই মুহূর্তে আপনাদের আরো একবার জানিয়ে রাখি, মাটির বাড়ি ধসে মর্মান্তিক দুর্ঘটনা বাঁকুড়ার কোতুলপুরে। ঘটনায় মৃত এক, আহত আরো 6। প্রথমে উদ্ধার কার্যে নামে স্থানীয়রা, পরে ঘটনাস্থলে এসে পৌঁছায় বিপর্যয় মোকাবিলা দপ্তর। এই মুহূর্তে যে খবর এসে পৌঁছেছে, মৃতার নাম রুবি সিং, বাড়ি কোতুলপুর থানার কোনারপুর গ্রামে। গতকাল রাতে বৃষ্টির মাঝে আচমকায় মাটির দোতলা বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। সেই সময় ওই বাড়িতেই ছিলেন সকলেই। অন্যান্য দিনের মতো পরিবারের সকলে এদিনও ঘুমোতে যান। হঠাৎ গভীর রাতে আচমকায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ে মাটির বাড়িটি। ভেঙে পড়া মাটির দেয়ালের নিচে চাপা পড়ে যান রুবি সিং সহ পরিবারের অপর 6 জন। ধ্বংসস্তূপ সরিয়ে তড়িঘড়ি গ্রামবাসীরা 7 জনকে উদ্ধার করে গোগড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা রুবি সিংকে মৃত বলে ঘোষণা করেন। আহত 6 জনকেই প্রাথমিকভাবে গোগড়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। পরে 3 জন আহতর অবস্থার অবনতি হলে তাদের বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
না বলতে কালকে হঠাৎ 12:40 তখন বাজছে, রাত 12:40, হঠাৎ একটা শব্দ উঠলো, বিকট আওয়াজ। সবাই আমরা ছুটে এলাম, দেখলাম যারা সব মাটির নিচে আছে তারা বলছে বাঁচাও বাঁচাও করে। আমরা সব পাড়া প্রতিবেশী ছুটে এলাম, এসব সরিয়ে মানে মাটি ফাটি সরালাম। সবাই কারো হাত ভেঙে গেছে, কারো পা ভেঙে গেছে, একজন মারা গেছে।
কজন কজন ছিল বাড়ির মধ্যে?
সাতজন ছিল, তার মধ্যে একজন মারা গেছে, বাকি সব ভর্তি আছে।
হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে একজন যে বয়স্ক মহিলাটা সে মারা গিয়েছে, আর বাকিগুলো হাসপাতালে, বিষ্ণুপুর হাসপাতালে ভর্তি হয়েছে। একটা বাচ্চা ছিল, তার কোনো মানে ক্ষতি হয় না, তবু সেও ডাক্তার ফাক্তার দেখাতে হয়েছে।
ঘটনাটা কটার সময় ঘটেছিল?
ঘটনাটা 12টা তখন 12:40 বাজবে।
হঠাৎ করে কি বাড়িটা পড়ে গেল?
হ্যাঁ, হঠাৎ করেই পড়ে গেছে,
বাড়িটা কি অবস্থা খারাপ ছিল বা কিছু?
পড়ে যায়নি।
বাড়ি কি অবস্থা খারাপ ছিল বা কিছু এমনি?
না না না, হঠাৎ করেই পড়ে গেছে, কোনো কিছু বোঝা যায়নি।
মাটির বাড়ি ছিল?
মাটির বাড়ি ছিল, পরিবারটা খুবই মানে খুবই গরিব, তিনজন চারজন অন্ধ আছে, ভিক্ষা করে মানে হ্যাঁ জীবনযাপন করতো।
হ্যাঁ, তা পুলিশ এসেছিল? পুলিশ সব
হ্যাঁ, পুলিশ এসেছিলো,
দিয়ে তা
পুলিশ আসছিলো, বিডিও স্যার আসছিলো, এমনকি আমাদের অঞ্চল সভাপতি আসছিলো।
উদ্ধার করে নিয়ে গেল নাকি?
হ্যাঁ
আপনি কি প্রতিবেশী?
হ্যাঁ, আমি পাড়া প্রতিবেশী।
আপনার নাম?
আমার নাম মিলন সেন।
ঘটনাটা আগামীকাল রাত্রে একটা আমার বাড়িতে ফোন আসে রাত 1টার সময়, যে আমার মামার বাড়ি হচ্ছে তোমার শিওরে, শান্তিনাথের পশ্চিম দিকে অপরিচিত। আমার মামার বাড়িতে হচ্ছে তোমার ঘর একটি ভাঙা পড়ে যায়, দেয়াল চাপা যায়, জনা 5-7, তার মধ্যে আমার মামি মারা যায়। বাকিগুলোকে ভর্তি করে পুলিশের হেফাজতে ওরা নিয়ে এসেছিল, বা এমন জেসিবি গাড়ি দিয়েও টেনে বের করেছে। বের করে নিয়ে যাওয়ার পর জনা 5-7 আহত হয়েছে, তাদেরকে আমরা বিষ্ণুপুরে হসপিটালে ভর্তি করেছে। আমার মামিকে গড়ে ভর্তি করেছিল, ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেছে। আচ্ছা,
ঘটনাটা কোথায় ঘটেছিল?
ঘটনাটা হচ্ছে তোমার শিওর
শিওর?
শিওর।
কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
শিওর কুমারপুর।
আর ওরা কি রাতে কি বাড়িতে ঘুমাচ্ছিল?
আবার রাত্রে বাড়ি ঘুমাচ্ছিল।
কজন কজন চাপা পড়েছে?
চাপা পড়েছিল তোমার জনা 5-7।
ওরা কি একসাথে সব ছিল?
একসাথেই ছিল।
তা পুরো ঘরটাই কি চাপা পড়ে গেছে?
আর পুরো ঘরটা দিয়ে চাপা পড়ে গেছিল। তাই আমার নিকেতন সরকারি সংস্কৃতা যদি কিছু পাওয়া যায় সহযোগিতা আপনাদের কাছে নিকেতন, যাতে ইয়ে করে একটু চেষ্টা করে দেখবেন। হ্যাঁ, এই বলে আমার বক্তব্য।
কজন কজন আহত হয়েছে?
আহত হয়েছে জনা তিনেক, মারা গেছে একজন।
আর মারা গেছে একজন। আপনি ওনার কে হন?
আমি হচ্ছি আমার মামা ভাগনা হয়, আমি আমার নিজের মামি।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ মিদ্যা।